আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটি মেজর টোকেন নিয়ে। এই টোকেনের সাথে দেখেন টেলিগ্রামের সিইও ডিউরপ কিন্তু নিজেই জয়েন আছে। সো এই প্রজেক্টটি খুব ভালো একটি প্রজেক্ট। এই প্রজেক্টে জয়েন করার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, সেই চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে জয়েন হয়ে কাজ করে যেতে পারেন। এবং চলেন আমরা দেখি কিভাবে আপনারা কাজটি শুরু করতে পারেন। আপনার টেলিগ্রামে আসার পরে এই ধরনের একটি লিঙ্ক পাবেন আমাদের চ্যানেলে। এই লিঙ্কের উপর একটি ক্লিক করে দেবেন, দেন স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে কিন্তু মেজরটি ওপেন হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। দেখেন তারপরে let's get started এই লেখাটিতে ক্লিক করে দিতে হবে। এটি খুবই ভালো একটি প্রজেক্ট। দেখেন এখানে কিন্তু আপনাকে প্রথমে এটি ডেইলি বোনাস দিবে, ডে ওয়ানে 100 এইভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে। তো ডেইলি এই বোনাসগুলো ক্লেম করবেন। টেক বোনাস 100 স্টার এটাতে ক্লিক করে দিব। দেন আমার কিন্তু হয়ে গেছে। আমার রেফারে যদি জয়েন করেন আপনি কিন্তু 750 টোকেন এখানে ফ্রি পাবেন। দেখেন ইয়োর ব্যালেন্সে দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা এবার দেখেন একদম প্রথমে যে আর্ন অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। আপনারা জানেন, আগে যারা কাজ করেছেন তারা জানেন কিভাবে কাজগুলো করতে হয়। প্রথম যে স্টার্ট পারচেস এটাতে আমি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু বাই বাটনে ক্লিক করলে আপনি টেলিগ্রামের স্টার কিনতে পারবেন, কিনে এইখানে টোকেনগুলো ক্লেম করতে পারবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা অ্যাভয়েড করবেন যেই সবে টাকা লাগবে। তো আমি টেলিগ্রামের এটাতে জয়েন করলাম। দেখেন এই চ্যানেলে জয়েন করার মাধ্যমে কিন্তু আমি ব্যাকে চলে যাব। এইখান থেকে কিন্তু আমি 2500 টোকেন ফ্রিতে পেয়ে গিয়েছি। তো আমরা যেগুলোয় টাকা লাগবে সেগুলো আমরা কোনোভাবেই করব না, দরকার নেই, আমাদের ইনভেস্টমেন্ট করার কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে। এখানে দেখেন শেয়ার ইন টেলিগ্রাম স্টোরিজ, এইগুলাতেও কিন্তু আমার ইয়া লাগবে। আমি যদি এই যে টপে ক্লিক করে দেখি, আমাদের এখানে কিন্তু এই যে দেখেন আমাদের প্রোফাইলে কিন্তু জমা হয়ে গিয়েছে যে 3350টি স্টার কিন্তু মানে মেজর টোকেন কিন্তু আমাদের এখানে জমা হয়ে গেছে। ওকে, আমরা ব্যাকে গিয়ে আবারও আর্ন অপশনটিতে চলে আসবো। চলে আসার পরে এখানে আমরা আবারও কাজ শুরু করব। দেখেন এইখানে আমি যদি একটু দেখাই বাকি যে কাজগুলো আছে এই টাস্কগুলো কিন্তু আপনারা কমপ্লিট করতে পারেন। দেখেন শেয়ার ইন টেলিগ্রাম স্টোরিজ, এটাতে যদি শেয়ারে ক্লিক করি, আপনি শেয়ারে ক্লিক করে দেবেন, শেয়ার করে দেবেন। এটা আমার যদিও লিমিট শেষ হয়ে গেছে, এক সপ্তাহে ফ্রিতে 60টা শেয়ার করা যায়, আমার কিন্তু এটা লিমিট শেষ হয়ে গেছে, আমি পারলাম না। আপনারা এটা শেয়ার করে তারপর চেক টাস্কে ক্লিক করবেন, আপনারা কয়েনটি পেয়ে যাবেন। দেখেন প্রমোট টন ব্লক চেইনে ক্লিক করলাম, এখানে একটা ট্রানজেকশন যদি করেন আপনি টনে তাইলেও হবে, এই টোকেনটা পাবেন। কিন্তু আমি বলবো যে দরকার নাই এগুলা ভাইয়া, যেগুলোতে আপনার টাকা লাগবে সেগুলো দরকার নাই। আমি টন চ্যানেলতে ক্লিক করে দেবো। এখানে অ্যাডে যদি ক্লিক করে দেই তাহলে দেখেন এখান থেকে আমি কিছু টোকেন কিন্তু ফ্রি পেয়ে যাব। ওকে, আমি এখানে নিচে অ্যাডে ক্লিক করে দিলাম। দেন আমি চেক সাবস্ক্রিপশন এটাতে যদি আমি ক্লিক করে দেই আমার কিন্তু 3500 মেজর টোকেন কিন্তু জমা হয়ে যাবে। এইভাবে আপনারা কিন্তু টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। আশা করি আপনারা টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। হ্যাঁ, আমি তাও কিছু টাস্ক দেখিয়ে দিচ্ছি। আমরা একদম নিচের দিকে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে ইউটিউব অপশনটাতে ক্লিক করলাম, ওয়াচ আর নিউজ এখানে ক্লিক করে দিলাম।
ক্লিক করলে দেখেন আমি কিন্তু এখানে সাবস্ক্রাইব করে দিলাম। আমি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার মাধ্যমে সাবস্ক্রাইব করলাম। চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, আপনার 5000 টোকেন অ্যাড হয়ে যাবে। তারপর watch YouTube store shorts 1, এটাতে ক্লিক করে ওয়াচে ক্লিক করবেন। আপনারা 2 1 4 5 সেকেন্ড 5 সেকেন্ডের মতো দেখে দেন ব্যাকে চলে আসবেন, সমস্যা নেই। বা টান দিয়ে একটু শেষ পর্যন্ত যাইতে পারেন। আমি একটু মাঝখানে টান দিয়ে গেলাম, দেন হালকা একটু দেখে আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পরে এই যে চেক টাস্কে ক্লিক করলে আমার 1500 মেজর টোকেন কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, এটাও কিন্তু চলে গেছে। আবার ওয়াচ ইউটিউব শর্টস 2, এইভাবে আমরা কিন্তু কাজগুলো করতে পারি। এরপরে দেখেন ফলো মেজর ইন Telegram, এটাতে যদি ক্লিক করে সাবস্ক্রাইবে ক্লিক করেন, আমার এটা আগেই সাবস্ক্রাইব করা আছে, that's why আমি ব্যাকে চলে আসলাম। চেক সাবস্ক্রিপশনে ক্লিক করলে আমার কিন্তু এই 5000 মেজর টোকেনও আমার অ্যাড হয়ে যাবে। এরপরে ফলো মেজর অন এক্স, মানে হচ্ছে টুইটারে আপনাকে এটাকে ফলো করে দিতে হবে। সাবস্ক্রাইবে ক্লিক করে দিবেন, চলে যাবে টুইটার অপশনে। টুইটারে গিয়ে যাওয়ার পরে সেখানে আপনি তাদেরকে ফলো করে দিবেন। আমি ফলো করে দিলাম, দেন চেক সাবস্ক্রিপশনে ক্লিক করে দিবেন, এটা কিন্তু 5000 টোকেন আপনাকে ফ্রি ক্লেম করে দিবে তারা। ওকে, আমি যদি আবার আমার টপ সেকশনটাতে আসি, যে দেখেন আমি একটু আগে টাস্কগুলো দেখাই। এই টাস্কগুলো আপনারা সবাই কমপ্লিট করতে পারবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মেজরগুলো নিয়ে নিতে পারবেন। একদম লাস্টে যদি আপনি দেখেন কানেক্ট টন ওয়ালেট, একদম সবার শেষে দেখবেন কানেক্ট টন ওয়ালেট, আপনি কিন্তু এইটা অ্যাড করার মাধ্যমে আপনি কিন্তু 2500 টোকেন পেতে পারেন। আর যারা টন ওয়ালেট কানেক্ট করতে পারবেন না, তার আই বাটনে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের মাধ্যমে এটা দেখে নেবেন। এটাতে ক্লিক করলে কানেক্ট অপশন চলে আসবে। কানেক্ট অপশনে দেখেন এখানে কানেক্টে যদি আপনি ক্লিক করেন, অবশ্যই আপনার টন ওয়ালেট থাকতে হবে। তার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অথবা আই বাটনে ক্লিক করে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন কিভাবে টন ওয়ালেট পারফেক্টলি ইয়া করতে হয়। টন কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমি কিন্তু এইখান থেকে অনেকগুলো ওয়ালেট আছে, আমরা প্রেফার করব আপনি টন কিপার ওয়ালেটটা সিলেক্ট করবেন। আর যদি বাইন্যান্স কখনো চলে আসে, বাইন্যান্সের মাধ্যমে আপনি অ্যাড করবেন। আমি টন কিপারে ক্লিক করে দিলাম। টন কিপারে যদি ক্লিক করি, দেখেন এটা আমার আসতেছে, এই যে ব্যাস, এই যে দেখেন চলে আসছে, এই যে কানেক্ট ওয়ালেট, এটাতে আমি ক্লিক করে দিব। দেন ওয়ালেটটা কিন্তু দেখেন টনের সাথে, টন কিপারের সাথে মেজর কানেক্ট হয়ে গেল। দেন ব্যাকে চলে আসছে। ওকে, আমার কিন্তু এই যে এবার যদি আমি ওটা ক্লিক করে চেক কানেকশনে ক্লিক করে দিই, আমার 2500 টোকেন কিন্তু ক্লেম হয়ে যাবে। ওকে, এটা একটু প্রবলেম করতেছে, সমস্যা নাই। The task is not completed লেখা আসতেছে, একটু পরে কাজটা করলে দেখবেন এই যে অলরেডি কানেক্টেড, এই যে আমার মেসেজটা চলে আসছে। আপনি চেক কানেকশনে একটু পরে ক্লিক করবেন, কারণ যেহেতু কানেকশনের প্রসেস তো একটু সময় দিতে হবে, 2-1 মিনিটের মতো। ওকে, এবার নিচে গেমস অপশনে ক্লিক করলে দেখেন পাজেল ডিরোব আছে, এখানে প্লে করে দিলে এখানে একটা পাজেল আসবে। আমি ডেইলি পাজেলটা সলভ কিন্তু আমাদের <clears throat> চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সলভ করতে পারবেন। আমি একটি পাজেল এখানে আপনাদেরকে এখন সলভ করে দেখাবো। ডেইলি পাজেলগুলো আমাদের Telegram চ্যানেলে পেয়ে যাবেন, তাই জয়েন হওয়ার জন্য আমাদের গ্রুপেই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনাকে জয়েন হয়ে যেতে হবে। ওকে, আমি দেখেন এইগুলো সিলেক্ট করে নিচ্ছি। আমি অবশ্যই এই সিম্বলগুলো আপনাদেরকে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা দেখে দেখে এইখান থেকে চেক করে তারপরে আপনারা জয়েন হয়ে যাবেন। ওকে, দেখেন এরপর আমি চারটা অপশন মিলিয়ে দিলাম এবং চেকে ক্লিক করব, not this time, luck wasn't on your side today. Okay, আচ্ছা আমি এইখানে আসলে ভুলে সিলেক্ট করে ফেলতেছি, আমার 2 নাম্বার লাইনের একদম লাস্টটা সিলেক্ট করার কথা ছিল, বাট আমি ভুলে নিচে 4 নাম্বার লাইনে 2 নাম্বারটা ভুলে সিলেক্ট করে ফেলছি, এই কারণে এটা হয় নাই। সমস্যা নেই, আপনারা একটু সুন্দর মতো দেখে করবেন। হ্যাঁ, এখানে চেকে যদি ক্লিক করেন দেখেন 15 ঘন্টা পরে আবার আপনি একটা করতে পারবেন, মানে ডেইলি আপনি একটা করে পাজেল পাবেন, সেই পাজেলগুলো সলভ করে নেবেন, আপনি কিন্তু ভালো একটা মেজর টোকেন এখান থেকে গেইন করতে পারবেন। ওকে, আমরা ব্যাকে চলে আসব। এবার দ্বিতীয় যে গেমটা আছে হোল্ড কয়েন, এখানে আপনি প্লে বাটনে ক্লিক করেন, ক্লিক করলে দেখেন এখানে আপনার হচ্ছে এই যে যেই বড় স্টারটা দেখা যাচ্ছে এটার উপর আপনি ক্লিক করে চেপে ধরে রাখবেন। আপনার এখানে 1 মিনিট টাইম, আপনি 1 মিনিট ধরে রাখবেন, এখানে আপনার কিছু কয়েন জেনারেট হতে থাকবে, যতটা কয়েন জেনারেট হয় আর কি, ঠিক আছে। আপনার 915টা পর্যন্ত কয়েন এখানে জেনারেট হতে পারে। সো আমার একটু আমি ছেড়ে দিয়ে দিয়ে ক্লিক করতেছিলাম, কারণ আমার মোবাইলটা প্রচুর পরিমাণ গরম হয়ে গিয়েছিল, যার কারণে টাচ করা যাচ্ছিল না ভালোভাবে। তো এইভাবে ধরে রাখলে আপনার 1 মিনিট শেষ হয়ে গেলে আপনার কিন্তু এখানে টোকেনগুলো জমা হয়ে যাবে। ওকে, তো দেখেন এইখানে আমার এই যে লাস্ট একদম সময় শেষ হয়ে গিয়েছে। তো এখানে যদি আমরা ওয়েট করি আমরা দেখতে পারবো আমরা কতগুলো টোকেন এখানে পেয়েছি। এখানে দেখেন এখানে প্লে অ্যাগেইনে যদি ক্লিক করেন, এই যে দেখেন 37টা টোকেন এখানে অ্যাক্টিভেট বোনাসে ক্লিক করে দিবেন। দেন এখানে প্লে অ্যাগেইনে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে 8 ঘন্টা পরে আপনি এটা করতে পারবেন। আবার ব্যাকে আসলাম, আমি স্পিনটাতে রাউলেটে ক্লিক করে এখানে স্পিনটাতে ক্লিক করবেন, যে tap to spin, roulette game, এটা আসলে তাড়াতাড়ি হয়ে গিয়েছে, কাটিং করে দিয়েছিলাম। ট্যাপ টু স্পিনে ক্লিক করবেন, আপনার দেখেন আমাদের এখানে কোনটা আসে আমরা দেখি, ট্যাপ টু স্পিনে ক্লিক করে এটা স্পিন হবে। হ্যাঁ, আমাদের 1000 টোকেনের স্পিনটা সিলেক্ট হয়ে গেছে। দেখেন অ্যাক্টিভেট বোনাসে ক্লিক করব, আমরা 1000 মেজর এখান থেকে স্পিন করে পেয়েছি। আপনি ফ্রেন্ডকে ইনভাইট করার মাধ্যমে কিন্তু আপনি এখানে স্পিন আরও বেশি পেতে পারেন। দেখেন এইখানে ট্যাপ টু স্পিনে যদি আমরা আবারও ক্লিক করি, আমাদের এখানে দেখাবে 8 ঘন্টা পর, যেমন 8 ঘন্টা পরে আমরা একবার করে স্পিন করতে পারবো। এইভাবে আমরা এসে প্রতি 8 ঘন্টা পরে কাজটা করে দিব, ঠিক আছে। তারপরের গেমসটাতে যদি আমি যাই, কয়েন সোয়েপার, এটাতে দেখেন এটার কাজ হচ্ছে আপনি জাস্ট আঙ্গুল দিয়ে এটাতে সোয়েপ করতে থাকবেন, আঙ্গুল দিয়ে সুইপ করবেন, আঙ্গুল এটার উপরে ঘোরাবেন। 1 মিনিট ধরে আপনি এটা করতে পারবেন। 1 মিনিটে আপনি যতগুলো টোকেন পেতে পারেন। আমার মোবাইল অনেক বেশি গরম হয়ে গিয়েছিল, যার কারণে আমি আসলে ভালোভাবে সুইপ করতে পারতেছিলাম না, এটা মূল কারণ। এই কারণে আমার এখান থেকে ভালো তেমন আসে নাই। আমার মেবি 34টা টোকেন কয়টা আসছে দেখি। দেখেন এটা 1 মিনিটের মতো আমরা করতে পারবো, ঠিক আছে। আমি সুইপ করতেছি, আপনারা প্রতি 8 ঘন্টা একবার এই কাজগুলো করতে পারবেন। এই কাজগুলো করা উচিত। এই অ্যাক্টিভিটিসগুলো না থাকলে আবার হচ্ছে আপনার আর ওরা টোকেন দিতে ঝামেলা করবে। হ্যাঁ, সো অ্যাক্টিভিটিসগুলোতে আপনারা থাকবেন অবশ্যই। দেখেন এখানে 98টা মেজর পেয়েছি, অ্যাক্টিভেট বোনাসে ক্লিক করে দিব, দেন এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এইভাবে আমরা 8 ঘন্টা পর এটা করতে পারবো। তারপর আমি টপে ক্লিক করে দিলাম, আমার প্রোফাইলে ক্লিক করলে কিন্তু আমার এই প্রোফাইলে দেখেন 26,985টা টোকেন এখানে অ্যাড হয়েছে। দেন আপনি যদি এইখানে দেখেন নিচে ওয়ালেটও কিন্তু আমার কানেক্ট হয়ে আছে, দেখছেন ওয়ালেটটা কিন্তু আমরা প্রথমেই কানেক্ট করে ফেলেছিলাম। অবশ্যই আপনারা টনকিপার ওয়ালেটটা শুরুতেই কানেক্ট করে দেবেন। এটাতে ক্লিক করলে দেখেন আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট আছে। আপনি চাইলে ডিসকানেক্ট করে অন্য কোনো ওয়ালেটও কানেক্ট করে ফেলতে পারবেন এখান থেকে, ঠিক আছে। আশা করি মেজরটা আপনাদের বেশি সমস্যা হবে না, আপনারা খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। আমি যে যেই প্রজেক্টগুলো দিব অবশ্যই সবগুলো প্রজেক্টে জয়েন করবেন, সবগুলো প্রজেক্ট খুব ভালো হবে এবং 100% পেমেন্ট করবে বিধাই আমি আপনাদেরকে দিব, নয়তো ফালতু কোনো প্রজেক্ট আপনাদের সাথে আমি শেয়ার করব না। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আরেকটি কথা, আপনি কিন্তু এখান থেকে একটা স্কোয়াডে কিন্তু জয়েন হয়েও থাকতে পারেন। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি দেখার জন্য thanks, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।